হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের নিয়ে আসলাম কিশোরগঞ্জ মানব বাবুর জমিদার বাড়ি। তো প্রথমে তার দিঘিটা দিয়ে শুরু করলাম। এই যে যে পুকুরটা এখন দেখালাম, এটা হচ্ছে মানব বাবুর বিশাল দিঘি। তো আমি একদম শুরুর দিক দিয়ে শুরু করব, সামনে যেভাবে যা আছে আপনাদের তাই দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। তো প্রথমে আমি যাচ্ছি মন্দিরের দিক। মানববাবু জমিদার সে কিন্তু হিন্দু ধর্মর। এই যে তার মন্দিরের দিক যাচ্ছি। মূলত এখানে আমরা শুটিং করতে আসছি, আজকে আমাদের দ্বিতীয় দিন। তো ভাবলাম পুরো জমিদার বাড়িটা ভিডিও করে আপনাদের একটু শেয়ার করি। এটা হচ্ছে তার মন্দির, তো এখানে পূজা হতো। আর এই পাশে হচ্ছে একটা তুলসী গাছ আছে, চারপাশ দিয়ে গ্রিল দিয়ে আটকানো, সেটা আপনাদের যাওয়ার সময় একটু চোখে পড়ছিল। তো একদম নাক বরাবর গেটের দিকে চলে যাচ্ছি। তো সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে গেটের সামনে দেখেন, পিছনে কিন্তু দুটি নারকেল গাছ খুব সুন্দর দেখা যাচ্ছে। গেটটা অসাধারণ, দারুণ। তিনটা সিসি ক্যামেরা দেওয়া আছে। তো এরপর সরাসরি মনে করেন সামনের দিকে যাইতে থাকলাম, মানে সামনের দিকে গিয়ে আপনাদের যা চোখে তাই দেখাবো। আমার কাছে শুরুতে নারকেল গাছগুলো খুবই ভালো লাগছে, এর জন্য আপনাদের বারবার আমি নারকেল গাছগুলো দেখাচ্ছি প্যান করে। তো রাস্তাটাও খুব সুন্দর। তো আরেকটা বিষয় হচ্ছে এই মানে জমিদার বাড়ির সামনের জায়গাটা কিন্তু খুব পরিষ্কার আর কি, খুব গোছানো, কারণ অন্য সব জমিদার বাড়িতে এখন এরকম পরিবেশ পাওয়া যায় না। আর এটা ভালো পরিবেশ পাওয়ার কারণও আছে, কারণ এখন পর্যন্ত কিন্তু জমিদার স্টিল now এই বাসায় থাকে, এবং কি তার দেখাশোনার জন্য দুজন লোক আছে, তারাই হচ্ছে তার এখন দেখাশোনা করে। আর একটা বিষয় হচ্ছে, সরকার কিন্তু তার সম্পত্তি নেওয়ার জন্য আসছিল, কিন্তু গ্রামের লোকজন তা নিতে দেয় নাই। কারণ হচ্ছে তার অনেক সুপারিশ করছে যে সে জমিদার নাকি গ্রামের অনেক উপকার করে এবং গ্রামের লোকজনের বিপদ আপদে পাশে থাকে। এর জন্য গ্রামের লোকজনের জন্য তার জমিদারি যে সম্পদগুলো আছে এগুলো সরকার নিতে পারে নাই। তাছাড়া এই জমিদার ছাড়া আশেপাশে আর অনেক জমিদার বাড়ি যেগুলো আছে সবগুলো সরকারের দখল নিয়ে নিছে, শুধু এই বাড়িটা ছাড়া। তো বলতে বলতে একদম জমিদারের সামনে চলে আসছি। তো শুরুতে আমি যে দিকটার দিকে যাচ্ছি সেটা হচ্ছে আপনার দোতলায়, ওইখানে হচ্ছে জমিদারটা থাকে। যে তথ্যটা জানতে পারলাম, এই জমিদার যে দোতলায় থাকে ওইখানে কাউকে প্রবেশ করতে দেয় না। এই যে সামনে যে বিল্ডিংটা দেখতেছেন, এদের দোতলায় হচ্ছে জমিদার থাকে, তার দেখাশোনার জন্য দুইজন লোক আছে। তো তার সাথে মানে ওই রুমে কেউ যাইতে পারে না এই দুজন লোক ছাড়া। আরেকটা বিষয় জানতে পারলাম, তার কিন্তু ছেলে সন্তান এগুলো কিছুই নাই, স্ত্রী ছিল, তার কয়েক বছর আগেই মারা গেছে, আর কোনো ছেলে সন্তান হয়নি। আর তার যারা বংশধর ছিল, ভাই, তারপর হচ্ছে চাচা টাচা, এগুলো সব ভারতে, এবং কি ভারতেও তারা মারা গেছে সম্ভবত, এটা তথ্য নিতে পারিনি। তো এখন এই দিকটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন ওদিক থেকে তো উল্টা ধরলাম। তো আমাদের ওই পাঁচটা রুমে হচ্ছে শুটিং হয়েছে গতকালকে, তো আজকে ওইদিকে হবে সম্ভবত। তো আমি সকাল সকাল এসে ভিডিওটা শুরু করে দিছি, কারণ হচ্ছে পরে আর সময় পাওয়া যায় না শুটিংয়ের ফাঁকে, এর জন্য। তো আমরা ওই কোনার আমরা শুটিং করব।
তো ভিতরে থাকার পরিবেশ খুবই সুন্দর এবং কি ভিতরের সব কিছু মানে সুন্দরভাবে পরিচালনা করা যায়। এর আগে আমরা মানিকগঞ্জ জমিদার বাড়িতে গেছিলাম, মানে খুব বাজে অবস্থা, কিন্তু এটা খুব সুন্দর। সামনে এত সুন্দর একটা মাঠ, মানে অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগলে। তো আপনাদের একটু কাছে যে আমি পুরোটা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। এই যে মানে কারুকার্যগুলো মানে আর একটু রিপেয়ারিং করলে আরো সুন্দর হবে। তো সামনের পরিবেশটা আমি বেশি মুগ্ধ হয়েছি, কারণ এই পাশে হচ্ছে সুন্দর মাঠ আর এদিকে বিশাল আম গাছ। আম গাছটা কি যত্ন করা হয়েছে, চারপাশ দিয়ে মনে করেন বেড়া দেওয়া হয়েছে। মনে হয় এই আম গাছে কোনো একটা রহস্য আছে, কারণ হচ্ছে আপনার বিশাল বড় একটা আম গাছ এবং কি নিচ দিয়েও আম ধরে। তো এই পাশটা আবার একটা লেকের মতন আছে। তো এই পাশে হচ্ছে মাছ চাষ করে। তারপর ওই পাশে পিছনে পুরনো একটা ইয়ে আছে, তো ওইখানে আর যাওয়ার সময় হয় নাই, কারণ ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, এর জন্য আর পিছনে যাওয়া হয় নাই। তো অন্য একটা ভিডিওতে আপনাদের পিছনে দেখানোর চেষ্টা করব। তো এখন যে পর্যন্ত আপনাদের দেখাইছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।